নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো কাঁঠালের পাতা দিয়ে কিভাবে পাঁপড় বানাতে হয়। তো পাঁপড় বানানোর জন্য নিয়ে নিচ্ছি দুই বাটি ময়দা। আমি আজকে ময়দা দিয়েই পাঁপড় বানিয়ে দেখাবো। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবারে নুন আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করা যাবে না, একটু ঘন করেই করতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু বন্ধুরা একটুখানি ঘনই হতে হবে। দেখুন ঠিক এরকম। এটা হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা, এতে করে পাঁপড়গুলো খেতে বেশি ভালো লাগবে। এখন এই কালো জিরাটা এই ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমি একটা কাঁঠালের পাতা নিয়েছি। এই পাতাটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে জলটা খুব ভালো করে মুছে নিয়েছি। এই কাঁঠালের পাতার উপরে এই ব্যাটারটা একটুখানি দিয়ে দিতে হবে। তারপর এরকম করে পাতার উপরে ভালো করে ছড়িয়ে দিতে হবে। দেখুন, পাতার উপরে কিন্তু আমি এই ব্যাটারটা খুব ভালো করে দিয়ে দিলাম। এবারে একটা এরকম থালার মধ্যে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু দিতে হবে পাতার উল্টো দিকে। দেখুন ঠিক এরকম করে দিয়ে দিতে হবে। আর এই জন্যই আমি বলেছিলাম যে একটুখানি ব্যাটারটা ঘন করতে হবে, পাতলা করলে কিন্তু হবে না, মানে খুব একটা বেশি পাতলা করলে হবে না, তাহলে কিন্তু এই পাতার মধ্যে থেকে এই ব্যাটারটা বেরিয়ে যাবে। দেখুন, এটাও কিন্তু আমি খুব সুন্দর করে দিয়ে দিলাম। এটাও আমি রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই থালাটা ধরে হাঁড়ির ওপরে দিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকা দিয়ে এক মিনিট অপেক্ষা করতে হবে এই পাঁপড়গুলো হওয়ার জন্য। তবে বন্ধুরা, এক মিনিট সময় কিন্তু লাগবে না, তার আগেই হয়ে যাবে। আর ঢাকনার ওপর যদি ছিদ্র থাকে অবশ্যই কিন্তু সেটা বন্ধ করতে হবে। দেখুন, এক মিনিটের আগেই কিন্তু আমি ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন কত সুন্দরভাবে পাঁপড়গুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই পাঁপড়গুলো হতে কিন্তু বন্ধুরা খুব একটা সময় লাগবে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এগুলো হয়ে গেছে, আমি তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি আরও দুটো পাতা আগে থেকে রেডি করে রেখেছিলাম, সে দুটো পাতাও দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এই পাঁপড়গুলো হওয়ার জন্য। দেখুন, এ দুটোও কিন্তু হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পাঁপড়ই বানিয়ে নিতে হবে।
তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পাঁপড় বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো পাতা থেকে আপনাদের তুলেও দেখাচ্ছি। তবে বন্ধুরা এগুলো তুলতে হবে কিন্তু একদম ঠান্ডা করে, মানে গরম গরম অবস্থায় তুলতে যাবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। অবশ্যই যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন তুলে নিতে হবে। দেখুন এক সাইডটা ধরে ঠিক এরকম করে একটু তুলে নিয়ে এরকম টানলেই কিন্তু উঠে আসবে। তবে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, একটুখানি সাবধানে তুলবেন, তাহলে পাঁপড়টা ছিঁড়ে যাবে না। দেখুন আস্তে আস্তে কিন্তু কত সুন্দরভাবে এই পাঁপড়টা পাতা থেকে উঠে আসলো। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবারে একটা থালায় রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই এই পাতা থেকে ছাড়িয়ে নিতে হবে। তবে বন্ধুরা আমি বারবার বলছি, এই পাতাগুলো যখন ভালো করে ঠান্ডা হবে তখনই কিন্তু তুলতে হবে। দেখুন আস্তে আস্তে টানলেই কিন্তু কত সুন্দরভাবে পাতা থেকে ছেড়ে আসছে। এই পাঁপড়গুলো বানানো কিন্তু কোনো ব্যাপার না। এটাও হয়ে গেছে, এটাও আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ছাড়িয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি অনেকগুলো পাঁপড় ছাড়িয়ে নিয়েছি। এবারে এই পাঁপড়গুলো একটা পরিষ্কার কাপড়ের ওপরে রোদে দিতে হবে। এরকম করে রোদে দুই তিন দিন দিলেই কিন্তু এই পাঁপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। দেখুন সবগুলো পাঁপড় কিন্তু আমি রোদে দিয়েছি। এভাবে ভালো করে দুই তিন দিন রোদে দিয়ে শুকিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি।
দেখুন পাঁপড়গুলো দুই তিন দিন রোদে দিয়ে খুব ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। এবারে এই পাঁপড়গুলো আপনাদের ভেজেও দেখাচ্ছি কেমন হয়েছে। তো পাঁপড়গুলো ভাজার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন একটা একটা করে পাঁপড় দিয়ে দিতে হবে। আর বন্ধুরা এই পাঁপড়গুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখুন তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠলো। এটা হয়ে গেছে, এটা আমি তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি।
তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম।
আমি আরও একটা পাঁপড় ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আরও একটা পাঁপড় তেলের মধ্যে দিয়ে দিলাম, আর এই পাঁপড়টাও কত সুন্দরভাবে ফুলে উঠলো তেলের উপরে। এই পাঁপড়গুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই হয়ে যায়। এটাও হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে আমার যতগুলো দরকার ঠিক ততগুলোই ভেজে নেব। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।